হ্যালো ফ্রেন্ডস, আমি আমার প্রথম ব্লগ শুরু করছি। তোমরা প্লিজ সবাই দেখো আমার ব্লগ ও সাপোর্ট করো। আমি আমার ছেলেকে আনতে যাচ্ছি, আর ওইটা আমাদের পাশের বাড়ি একটা দাদার মেয়ে, ও আমার সাথে যাচ্ছে। ওই আমার শাশুড়ি কলে বাড়ি থেকে বার হয়েছি। এবার স্কুলের পিছনের রাস্তা দিয়ে, মানে পিছনের গেটটা আমাদের মাঠের রাস্তা দিয়ে গেলে পরে, আর সামনের গেটটা রাস্তা দিয়ে যেতে হয়। এটা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। তো দেখো আনতে যাচ্ছি, এই যে রাস্তা, এখানে একটা মন্দির আছে, শনিবারে প্রতিষ্ঠিত হবে বড় ঠাকুর ও মন্দির ও মা কালী, বড় ঠাকুর ও মা কালী একসাথে আছে। এটা আমাদের মাঠের রাস্তা, বাড়ির পিছন দিয়ে, মানে বাড়ির সামনে দিয়ে আর কি, কিন্তু বাড়ির পাশ দিয়ে যেতে হবে। আর স্কুলের সামনের গেটে যেতে গেলে রাস্তা দিয়ে ঘুরেটা অনেকটা বলে, তাই জন্যই বৃষ্টি হয় না, কাদা নেই বলে এই জন্য এটা রাস্তায় আবার কাদা হয়, অতিরিক্ত বর্ষা হয়। এই যে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়ে হবে শনিবারে। মাঠের রাস্তায় এবার বর্ষা পুরোপুরি ভরপুর বর্ষা হলে হয়ে যাবে, আর যাওয়া যাবে না, জল উঠে যাবে, তখন রাস্তা দিয়ে ঘুরেই যেতে হবে। রাস্তা দিয়ে গেলে অনেকটা। এই শিবটা বানিয়েছে এখানকার সব মন্দিরের সব ছেলে পেলে, মানে সব ছেলেরা বানিয়েছে, মন্দিরের সাথে যারা যুক্ত আছে, যারা সব পাড়া সব সমস্ত ছেলেরা মিলে বানিয়েছে। এই যে একটা কলও আছে, সরকারি কল মন্দিরের পাশে। আবার মন্দির থেকে যেতে হবে স্কুলে, যদি দেখি রাস্তা এদিকে আর এইদিকে। এই রাস্তাটায় যাব।
হ্যাঁ পাকা।
পিছনে স্কুলের পিছনের গেটে উঠবো, পিছনে একটা গেট আছে আর সামনে একটা গেট আছে। স্কুলের এই গেটটা যেতে যতটা টাইম, পিছন দিয়ে ওটা রাস্তা দিয়ে একটু বেশ একটু ঘুর, আর এটা পিছনে দিয়ে গেলে নাইটি পরে গেলে অসুবিধা নেই, কারণ এটা মাঠের রাস্তা, মাঠের ভেতরে রাস্তা, এটা পুরো রাস্তা, মেন রাস্তা।
গ্যাসওয়ালাটা আসে না। বলছি গ্যাস লাইটটা ইয়ে করে মনে করি জানি দেবো, তাই সব মনে থাকে না।
ও মৃত্যু তাড়াবাড়ি যাচ্ছে, মনে ঠ্যাংরা,
মনে থাকে না।
যে রাস্তা,
মনে ঠ্যাংরা।
ওর কাছে ফোন রয়েছে, মেয়ের কাছে।
খাওয়া শুরু হয়ে গেছে? মা খাবে? মা খাবে?
হ্যাঁ। না।
দেখ তো। যাবে মোটামুটি।
একদম জলে না,
বেমার।
জলে না একদম। আর মরে যাবে একদম হাত
এবার এসে গেছে, একটুখানি আছে। পুরো রাস্তাটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করো। এটা আমার প্রথম ভ্লগ। একটা পুকুর, শুধু পুকুর।
এ কাকি রাখছে।
সেই যে স্কুল সবুজ পাড়া কালার দেখা যাচ্ছে, সেই সবুজ কালার হালকা, মানে সবুজও না ওটা, সেই যে স্কুল এসে গিয়েছে। এটা স্কুলের পেছনের গেট। বেশিরভাগ রাস্তা দিয়ে যায়। আজকে এই মাঠ দিয়ে গেলাম অনেকদিন। এই যে আদি স্কুলে চলে এসেছে, এই যে ওদের স্কুল। আর একটা আমার ছেলে বার হবে, নিয়ে এটা মেয়ে দাঁড়িয়ে এই যে আসছে। হয়ে যে এটা আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা পোস্ট করলাম, তোমরা লাইক ও সাবস্ক্রাইব করো। Bye, tata.